রোজার সুবাস চারিদিকে, রোজার সুবাস চারিদিকে লাগছে কি যে ভালো। রোজা হলো আল্লাহ তাআলার রহমতের আলো। রোজার সুবাস চারিদিকে লাগছে কি যে ভালো। রোজা হলো আল্লাহ তাআলার রহমতের আলো। করলে কদর সকল রোজা, কমে পাপের যত বোঝা। করলে কদর সকল রোজা, কমে পাপের যত বোঝা। কলব থেকে দূর হয়ে যায় সকল আধার কালো। এলো রমজান এলো, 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 এলো রমজান এলো। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। আনন্দে খুশির বহিছে জোয়ার, সুযোগ এলো আজি জান্নাতে যাবার। আনন্দে খুশির বহিছে জোয়ার, সুযোগ এলো আজি জান্নাতে যাবার। ফেরদাউসের দরজা খুলে গেল, ফেরদাউসের দরজা খুলে গেল। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। ইফতারিতে সেহরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। ইফতারিতে সেহরিতে তারাবিতে জমবে রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে যেন, সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। কত মাস গত হয়ে এলো যে রমজান, কত মাস গত হয়ে এলো যে রমজান। রমজানের ওই চাঁদ দেখে তাই গাই যে খুশির গান। আহলান সাহলান এলো মাহে রমজান, আহলান সাহলান এলো মাহে রমজান, আহলান সাহলান এলো মাহে রমজান।